আসন্ন লোকসভা নির্বাচনে পূর্ব ত্রিপুরা আসনে বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথা দলের জোটের মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে আটত্রিশ জোলাইবাড়ি মণ্ডল বিজেপি। এর মধ্যে শুক্রবার জোলাইবাড়ি মণ্ডলে বিজেপি, আইপিএফটি ও তিপ্রা মথা দলের নির্বাচনী কার্যালয়ের শুভ সূচনা করা হয়। এই কার্যালয় থেকে তিন দল একত্রিত হয়ে পূর্ব ত্রিপুরা আসনের প্রার্থী কৃতি সিং দেববর্মনের সমর্থনে কাজ করবে। নির্বাচনী কার্যালয়ের দলীয় পতাকা উত্তোলন করলেন মণ্ডল সভাপতি অজয় রিয়াং। ফিতা কেটে নবনির্মিত কার্যালয়ের শুভ সূচনা করলেন যুব মোর্চার প্রদেশ সভাপতি তথা বিধায়ক সুশান্ত দেব ও মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। নির্বাচনী কার্যালয় উদ্বোধন শেষে বিজেপি, আইপিএফটি ও তিপ্রামথা দলের কর্মী সমর্থকদের নিয়ে অনুষ্ঠিত হয় এক সাইকেল র্যালি। জোলাইবাড়ি বাইপাস থেকে র্যালিটি শুরু হয়ে বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় বাইপাসে এসে সমাপ্তি হয়।
ধন্যবাদ জানাই। আজকে এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের ত্রিপুরাতে দুটি লোকসভা আসন রয়েছে। এই দুটি আসনের মধ্যে আমাদের একটা হচ্ছে পশ্চিম ত্রিপুরা আসন এবং দ্বিতীয় হচ্ছে আমাদের পূর্ব ত্রিপুরা আসন। এই লোকসভা দুটি আসনে আমাদের রাজ্যে ভারতীয় জনতা পার্টি, বিজেপি এবং আইপিএফটি তিপ্রা মথা তিন দল মিলে আমাদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী এবং আইপিএফটি তিপ্রা মথা সমর্থিত এই দুটি আসনে আমাদের নির্বাচনে বিপুল ভোট বিপুল ভোটের পরিমাণে আমরা আমাদের প্রার্থীকে আমরা জিতিয়ে পার্লামেন্টে পাঠানোর জন্য আজকে সারা রাজ্যে আমাদের প্রচার চলছে। তার ক্ষেত্রে আমাদের এই আটত্রিশ জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রে পূর্ব ত্রিপুরা আসনের আমাদের মনোনীত প্রার্থী রাজ পরিবারের সদস্য মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়ের সমর্থনে আজকে আমরা ভারতীয় জনতা পার্টি এবং আইপিএফটি তিপ্রা মথা।